আমরা এখন যাচ্ছি আনন্দ আশ্রমে অ্যাম্বুলেন্সটা দেখতে। তো চলুন আপনাদের একবার দেখিয়ে নিয়ে আসি অ্যাম্বুলেন্সটা। কালকে অ্যাম্বুলেন্সটা শুভ উদ্বোধন হবে।
আনন্দ আশ্রম যাওয়ার পথে এটা Bengal College of Pharmaceutical Technology, এই কলেজ পেরিয়ে এই যে জল ট্যাঙ্কির পাশ হয়ে এই দিক দিয়েও যাওয়া যায়, আর একটু এগিয়ে গিয়েও আর একটা রাস্তা আছে। তো এটা আনন্দ আশ্রমের পেছন দিক দিয়ে যাওয়ার এই রাস্তা, এটা পেছন দিক দিয়ে যাওয়ার রাস্তা। আর এই যে সোজা রাস্তাটা দেখছেন ওই দিক দিয়েও আসা যায়। এমনিতে এই জায়গাটা অত্যন্ত নিরিবিলি। ভেতরে ঢুকে একটা আশ্রমিক পরিবেশ এখানে দেখতে পাবেন। এই আমাদের আনন্দ আশ্রমের গেট, আর এই যে আনন্দ আশ্রমের বাগান, আর এই যে আমাদের অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এখানে। এটা এরপরে মাতৃক সংঘ ময়দানে থাকবে।
এসেই পেয়ে গেছি আনন্দ আশ্রমের বাগানের জাম এবং পেয়ারা নুন লঙ্কা দিয়ে মাখানো। আর এই যে আবাসিক দিদিমণি সবাই মিলে বসে জাম এবং পেয়ারা মাখা খাওয়া হচ্ছে। আগামীকাল এই অ্যাম্বুলেন্সের উদ্বোধন হবে। উদ্বোধন করবেন মাননীয় বিধায়ক অনুপ সাহা মহাশয়। কবে থেকে ভাবছিলাম দেখতে আসবো অ্যাম্বুলেন্সটা, তো দেখার হচ্ছিল না, তাই আজকে চলে এলাম একবার দেখতে।
বন্ধুরা, আমাদের আনন্দ আশ্রমের বাগান।
চলুন দেখা যাক বাগানের ছোট্ট জাম গাছে কেমন জাম ধরেছে।
জামগুলো বেশ বড় বড় হয়েছে, দেখুন একটু গাছে কতগুলো জাম হয়েছে। জামগুলো বেশ মিষ্টিও। গাছ থেকে বেশ কয়েকটা জাম পারলাম, তো যেগুলো ফেটে ফেটে গেছে যে জামগুলো, সেই জামগুলো খেতে আরও মিষ্টি। শুধু জাম গাছ না, আম গাছও হয়েছে, তবে আম গাছ এখনও ফুল আসেনি। আর এই যে বেদানা গাছ, বেদানা গাছেও দেখুন বেদানা হয়েছে, পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, পেয়ারাগুলোও খেতে খুব সুন্দর। আবার ছোট ছোট পেয়ারাও হয়েছে অনেক। তো চলুন এবার যেটা দেখতে এসেছি আমাদের অ্যাম্বুলেন্সটা, তো সেই অ্যাম্বুলেন্সটা দেখে নিই একবার।
দুবরাজপুর নাগরিক সমিতি পরিচালিত এই উন্নত অ্যাম্বুলেন্স পরিষেবায় শুধু দুবরাজপুরবাসীই নয়, দুবরাজপুর সন্নিহিত অঞ্চলের বহু সাধারণ মানুষ এতে উপকৃত হবেন। অ্যাম্বুলেন্সটি শীততাপ নিয়ন্ত্রিত, এই যে ভেতরে অনেকটা প্রশস্ত জায়গা রয়েছে।
সিউড়ি যেতে অ্যাম্বুলেন্সের ভাড়া পড়বে 1200 টাকা, দুর্গাপুর 2500 টাকা, বোলপুর 2000 টাকা। দুবরাজপুরের মধ্যে 5 কিলোমিটার পর্যন্ত ভাড়া লাগবে 500 টাকা, 5 থেকে 15 কিলোমিটার পর্যন্ত 800 টাকা এবং দূরবর্তী যে কোনো স্থানে 25 টাকা পার কিলোমিটার। অক্সিজেন সিলিন্ডার লাগলে 500 টাকা এক্সট্রা লাগবে।
তো এ সম্বন্ধে আমরা দুবরাজপুর নাগরিক সমিতির একজন বিশিষ্ট সদস্য, যিনি নাগরিক সমিতির একদম জন্মলগ্ন থেকেই আছেন, তো সেই কিশোর আগরওয়াল মহাশয়ের সঙ্গে একবার কথা বলে নেব।
আমাদের নাগরিক সমিতি থেকে যে অ্যাম্বুলেন্সটা এসেছে, তো সেই অ্যাম্বুলেন্সটা কোথা থেকে এলো যদি সবাই দুবরাজপুরবাসী জানতে পারে?
এটা সিএসআর ফান্ড থেকে এসছে। এটা ওই ফার্টিলাইজার একটা কোম্পানি আছে, ও দিয়েছে থ্রু এমএলএ স্যার।
এটা কলকাতা থেকে এসেছে।
আচ্ছা।
দুবরাজপুরবাসীর জন্য দিয়েছেন উনি। দুবরাজপুরবাসী কাজে লাগবে, দুবরাজপুরবাসী রাতগুলোতে পরিষেবা পাবে। এবং আমরা পরিষেবার জন্য কোনো লাভের অঙ্ক আমরা সেরকম কিছু রাখছি না। আমাদের মেনটেন্যান্স বেরোলেই হবে, কম পয়সাতেই পরিষেবা দেওয়ার চেষ্টা করব। শনিবার বিকেল 4টায় উদ্বোধন হচ্ছে মাতৃসংঘ ময়দানে।
উদ্বোধন করছেন দুবরাজপুর বিধানসভার মাননীয় বিধায়ক অনুপ সাহা মহাশয়। আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সকলে, শুভরাত্রি জানিয়ে শেষ করছি।